চলছে বিএনপির ডাকা চতুর্থ দফার টানা 48 ঘন্টার অবরোধ কর্মসূচি। প্রথম দিনে যেসব যানবাহন চলছে তা স্বাভাবিকভাবেই পৌঁছে যাচ্ছে গন্তব্যে। রাজধানীতে গণপরিবহনের পাশাপাশি সড়কে ছিল ব্যক্তিগত সহ প্রায় সব ধরনের যানবাহন। এদিকে নাশকতা ঠেকাতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী, পাশাপাশি মাঠে রয়েছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। রাজধানী ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
গেল ২৮ অক্টোবর ঢাকায় বিএনপির সমাবেশ হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে হরতাল ও অবরোধের কর্মসূচি পালন করে আসছে দলটি। তারই ধারাবাহিকতায় রোববার থেকে চতুর্থ দফায় সারা দেশে শুরু হয় ৪৮ ঘন্টার সড়ক, রেল ও নৌপথ অবরোধ। চলবে মঙ্গলবার সকাল ৬টা পর্যন্ত। ধরপাকড় ও অগ্নিসংযোগের ঘটনার মধ্য দিয়ে সারা দেশে চলছে বিএনপি সহ সমমনা দলগুলোর অবরোধ কর্মসূচি। অবরোধ কর্মসূচি শুরু হওয়ার আগেই গেল রাতে রাজধানীর বিভিন্ন স্থানে বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটলেও স্বাভাবিক রয়েছে সড়কে যান চলাচল। গণপরিবহনের পাশাপাশি রাজধানীতে চলছে ব্যক্তিগত গাড়ি, চলছে সিএনজি, অটোরিকশা সহ সব ধরনের যানবাহন। গুরুত্বপূর্ণ সড়কগুলোতে টহল দিচ্ছে পুলিশ। যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীর রয়েছে বাড়তি নজরদারি।
জি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সকাল থেকে অনেক ভালো আছে। রাস্তাঘাটে মোটামুটি গাড়ি ঘোড়া আছে, জনসাধারণ নির্বিঘ্নে চলাফেরা করছে। কোনো রকম নাশকতার সংবাদ এখন পর্যন্ত আমরা পাইনি। ঠিক আছে, আমরা প্রস্তুত আছি সবাই, যাতে কেউ নাশকতা করতে না পারে সে লক্ষ্যে আমরা দৃষ্টি রাখছি, খোঁজখবর রাখছি।
এদিকে কর্মসূচির নামে বিএনপি যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, এ কারণেই রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান নেন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অন্যদিকে জনমনে ভয় নিয়েই চলছে নগরবাসীর দৈনন্দিন কার্যক্রম। খোলা রয়েছে অফিস আদালত সহ সকল ব্যবসা প্রতিষ্ঠান।
রাস্তা তো গাড়ি ভালোই চলতেছে, অবরোধ তো ওরকম বোঝা যাচ্ছে না।
কখন কোথায় গাড়ি পোড়া দেয় বা কোনো কিছু করে, এই জন্যই টেনশন নিয়ে মানুষ চলতেছে আর কি।
অবরোধ এটা কোনো অবরোধ বলে কোনো কিচ্ছু না, কেননা গাড়ি চলতেছে, সব কিছু চলতেছে, কিন্তু আমাদের মতন দিনমজুর যারা, তারা খুব খারাপভাবে যাচ্ছে।
লোকাল বাসগুলো চলতেছে, রিক্সা চলতেছে, মোটরসাইকেল চলতেছে, প্রাইভেট কার চলতেছে, সব ধরনের যানবাহন চলতেছে।
একটা সময় ছিল এই হরতাল অবরোধ মানুষ ইয়ে করছিল, এখন এগুলো মানে না। তার কারণ হলো মানুষ হলো কর্মব্যস্ত মুখর মানুষ।
ঢাকার বাইরের যে গাড়িগুলো আছে এগুলো রাস্তাঘাটে খুব কমই দেখা যাচ্ছে।
ভাই, অবরোধ তো নর্মালি আগে ওই রেগুলার যে সময় গাড়ি চলতো ওই রকমই চলছে।
না না, এবার কোনো সমস্যা হয় নাই। আমরা দোকান খুলি, খোলার পরে যখন মিছিল টিছিল আসে কোনো সমস্যা হয় না।
আতঙ্কই তো, এই জন্যই তো মানুষজন এখন আসে না হোটেলে, রেস্টুরেন্টে, ওইভাবে খায় না, আতঙ্ক কাজ করে।
বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া রাজধানীতে নির্বিঘ্নে অতিবাহিত হচ্ছে বিএনপির ডাকা চতুর্থ দফার টানা ৪৮ ঘন্টার অবরোধ কর্মসূচির প্রথম দিন। স্বাভাবিক রয়েছে যান চলাচল, সেই সাথে স্বাভাবিক রয়েছে সড়কে মানুষের উপস্থিতি।
চলে ভালো, মোটামুটি খারাপ না।
লোকাল গাড়িগুলো হালকা পাতলা ঢাকা সিটির মধ্যে চলে, লংয়ের গাড়ি চলে খুব।
না, গাড়ি তো চলতেই আছে, অবরোধ তো দেয় না, মানুষজন সবই আছে।
জি, গাড়ি ঘোড়া চলে, রোড ঘাট ক্লিয়ার, কোনো গ্যামজাম নাই।
সব ধরনের গাড়ি চলে, খুব কম।
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।